সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৭ ফেব্রুয়ারি ২০২৫ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলা দেবীগঞ্জ উপজেলার বসুনিয়া হাটে। দর্শক, তো দর্শক আজকে আমাদেরকে দেখাবো হলুদের হাটের। দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি যে দেখুন কত সুন্দর হলুদ, কি সুন্দর কালার এবং শুকান ঝনঝন। দর্শক, এই যে হাটের মধ্যে প্রচুর আমদানি, দেখুন কত সুন্দর আমদানি। দর্শক, খুব সকাল সকাল এই হাটটি লাগে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার কালসারা হলুদ, কেউ আবার মালসারা বলে। তো দর্শক দেখুন কত সুন্দর হলুদের কোয়ালিটি। এই যে দেখুন, এই হলুদটার বাজার গেছে আজকে আপনার ৭,৫০০, ৬০০, ৭০০ টাকা মন। দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ হলুদ। তো দেখুন চিকন এবং লম্বা এই হলুদটা। এটা যদি আপনারা গুঁড়ো করেন তাহলে এটার কালার আসবে খুব সুন্দর। দর্শক, ১০০ ১০০ কালার আসবে। আর দেখুন কত সুন্দর কোয়ালিটি। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দর্শক, শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা হলুদ এবং মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হয়। দর্শক, আর যদি ওই চ্যানেলটি আপনাদের মরিচের জন্য ব্যবহার করা হয়, তো আজকে অনেক দূর প্রায় পঞ্চগড় থেকে এখানে আসা হয়েছে আপনার হলুদের জন্য। এই যে দেখুন, এটা হলুদ হচ্ছে মোথা। এই হলুদটার বাজার গেছে আজকে আপনার ৭,২০০, ৭,৩০০ টাকা। দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ হলুদ। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ মামুন ভাই। ইনি হলুদ বিক্রয় করা বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে দেওয়া হলুদ। এটা হচ্ছে আপনার কুচি হলুদ। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই কুচি হলুদের বাজার গেছে আজকে আপনার ৬,০০০ থেকে ৬,২০০, ৩০০ টাকা পর্যন্ত। দর্শক দেখুন কত সুন্দর কুচি হলুদ। এই হলুদগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে মামুন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে। দর্শক, অবশ্যই তার সাথে যোগাযোগ করে আপনারা হলুদ নিতে পারবেন। প্রতি বস্তায় ২ থেকে ৩ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের। আপনাদের টাকার কোনো টেনশন করতে হবে না, টাকা 100% আপনারা মাল পাবেন। দর্শক, এই যে দেখুন, এই হচ্ছে আপনাদের পাটনাইয়া হলুদ, কত সুন্দর কোয়ালিটির। দর্শক, এই সব থেকে এই হলুদটার মান বেশি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।